জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি তার পাত্রমিত্র এবং প্রিয়জনদেরকে নিয়ে চরমোনাই পীর সাহেবের সঙ্গে দেখা করেছেন এবং সেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যে ছেলে, মেজ ছেলে যিনি জীবিত রয়েছেন, তো তিনিও সেখানে ছিলেন। তাদের দীর্ঘক্ষণ আলাপ হয়েছে এবং রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। এবং যেহেতু দুটো ইসলামী দল, জামাত ইসলাম ইসলামী দল আর যাকে বলা হয় চরমোনাইও ইসলামিক দল, তো এই দুটো দলের এই রুদ্ধদ্বার বৈঠক সারা দেশের দৃষ্টি আকর্ষণ করেছে এবং আগামীতে রাজনীতির মেরুকরণে ধর্মীয় রাজনীতি কিভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সেই বিষয়গুলো নিয়ে যখন হিসাব নিকাশ হচ্ছে, ঠিক সেই সময়টিতে চরমোনাই পীর সাহেবের সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দেখা করলেন। এবং এই যে দেখা করা, এই দেখা করাটাও অতি গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো যে রাজনীতির এই মেরুকরণে জামাতের সঙ্গে চরমোনাইয়ের যে সম্পর্ক সেটির গুরুত্ব কি, আর মির্জা ফখরুল সাহেবের সঙ্গে চরমোনাইয়ের যে গুরুত্ব, দেখার মানে যাকে বলে সাক্ষাতের যে গুরুত্ব, এটার পরিণতি কি? একটা হলো গুরুত্ব কি, আর একটা হলো গুরুত্বের পরিণতি কি। আপনি যদি পুরো বিষয়টিকে দেখেন এবং দুটো বৈঠকের যে দৃশ্য, সেই দৃশ্য দেখেন, তাদের বক্তব্য শোনেন, সেই বক্তব্যের যে টোন, সেই টোনে জামাত এখানে বলতে গেলে বিজয়ী হয়েছে এবং চরমোনাইও এখানে বিজয়ী হয়েছে। আমি যেহেতু বরিশাল অঞ্চলের মানুষ, তো সেই বরিশাল অঞ্চলে চরমোনাইয়ের যে ভোট ব্যাংক রয়েছে, সেই ভোট ব্যাংকে হয়তো অন্য জায়গাতে নেই, ঢাকা শহরে তাদের বেশ দেড় লাখের মতো ভোট আছে। এই ঢাকা শহরে দেড় লাখের ভোট রয়েছে এবং আমার নির্বাচনী এলাকাতে যে ভোট রয়েছে সেখানেও তাদের কম করে হলেও হাজার পঞ্চাশেক ভোট তো আছেই। এবং এই পঞ্চাশ হাজার ভোট তারা যেখানে দিতে বলবে ওখানেই সেই ভোটগুলো পড়বে। কাজেই তাদের সঙ্গে কারো বন্ধুত্ব এটা কিন্তু মিন করে। জামাতের ভোটগুলো হান্ড্রেড পার্সেন্ট অনেক সময় পড়ে না, আওয়ামী লীগের ভোট হান্ড্রেড পার্সেন্ট দূরের কথা, ফিফটি পার্সেন্টও পড়ে না, এটা স্বাধীন। বিএনপির ভোট ফিফটি পার্সেন্টও বা চল্লিশ পার্সেন্টও পড়ে না। অর্থাৎ এখানে হান্ড্রেড পার্সেন্ট যারা শিবিরের লোকজন তারা এইট্টি পার্সেন্ট হয়তো শিবিরের কথা মতো ভোট দিল, আদারওয়াইজ প্রার্থী দ্বারা, স্থানীয় পরিবেশ দ্বারা কিন্তু তারা ইনফ্লুয়েন্স হয়ে যায়। কিন্তু মরে গেল মানে চরমোনাইয়ের যে হাত পাখার যারা প্রার্থী, তাদের যেই কয়টি ভোট গণনা করা আছে ওই কয়টি ভোটই পড়বে। তো কাজেই বাংলাদেশের রাজনীতিতে চরমোনাইয়ের যে বন্ধুত্ব সম্পর্ক, এটি আমার দৃষ্টিতে এটা জামাত শিবিরের সঙ্গে বিএনপির বন্ধুত্ব বা জামাত শিবিরের সঙ্গে আওয়ামী লীগের বন্ধুত্ব, তার চাইতে চরমোনাইয়ের সঙ্গে যে কারোর বন্ধুত্ব ইসলামী অঙ্গনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং অন্যান্য যে ইসলামী সংগঠনগুলো রয়েছে, যেমন ধরুন হেফাজত, তো তাদের সমর্থক রয়েছে, কিন্তু এরকম এদের মতো ভোট ব্যাংক নেই এবং ডেডিকেট। তারা দরকার হলে গাছের উপর উঠে ভোট দেবে, তারা দরকার হলে পানির নিচে ডুব দিয়ে ভোট দেবে, তারা জিকির করতে করতে ভোট দেবে, ফিকির করতে করতে ভোট দেবে, কিন্তু হুজুরের নির্দেশ অমান্য করবে না। কিন্তু তাদের চাইতে অনেক বেশি ভক্ত এবং মুরিদান রয়েছে, যেমন ধরুন আটরশির। কিন্তু আটরশি তাদের নিজের ইউনিয়নের চেয়ারম্যান হবে, সেই চেয়ারম্যান হওয়ার যোগ্যতা কিন্তু তাদের নেই। বা আটরশির কথা মতো, পীর সাহেবের কথা মতো সারা বাংলাদেশে সবাই গুনে গুনে ভোট দেবে চরমোনাইয়ের মতো, এরকম নয়। এখন রাজনীতি যে পর্যায়ে চলে এসেছে, যেভাবে বিএনপি নিজেদেরকে মনে করেছিল যে তারা একক এবং ভূমিধস বিজয় নিয়ে তারা বিজয়ী হবে, দ্বিতীয়ত তারা মনে করেছিল যে খুব দ্রুত নির্বাচন হবে, খুব সহজে নির্বাচন হবে, তৃতীয়ত তারা মনে করেছিল যে তারা যা ইচ্ছে তাই করতে পারবে। কিন্তু এখন ক্রমশ প্রায় সব জিনিসগুলো ফিকে হয়ে যাচ্ছে। মাইনাস টু যে ফর্মুলা, এই ফর্মুলাটার কথা এখন সব জায়গায় আলোচনা হচ্ছে এবং এই মুহূর্তে দৃশ্যত মাইনাস টু হয়ে গেছে। বেগম জিয়া দেশের বাইরে আছেন, তারেক রহমান সাহেব তো অনেক আগের থেকে দেশের বাইরে ছিলেন এবং আছেন, এবং রাতারাতি তিনি বাংলাদেশে যদি এখন আসেন, এই মুহূর্তে আসেন, বিএনপির অভ্যন্তরীণ সমস্যা এখন যা আছে তা বরং বেড়ে যাবে, আরও অনেক বেড়ে যাবে, কমবে না। এ কারণ হল দূর থেকে তিনি যেভাবে দলটা চালাচ্ছেন বা যেভাবে তিনি হুকুম দিচ্ছেন, এখানে মূলত ক্লাব পলিটিক্স বা সাংগঠনিক পলিটিক্স, বিএনপি বিএনপির মধ্যেই কমিটি গঠন করা, তারপরে শেষে কেউ কেউ বলছেন কমিটি বিক্রি করা, এইগুলো কিন্তু পলিটিক্যাল যে অ্যাক্টিভিটি যেটা জামাত এই মুহূর্তে করছে বা হেফাজত যেটা করছে, এটা বিএনপি এই মুহূর্তে চালাচ্ছে না। তারা বড় জোর পল্টনের যে বিএনপি অফিস, তার সামনে একটা অনুষ্ঠান করছে, তাদের যেহেতু বহু ভক্ত মানে ভক্ত, তারপরে কর্মী সমর্থক রয়েছে, তারা সেই জিনিসটা জানান দিয়ে যাচ্ছে ওই পর্যন্তই। কিন্তু সাংগঠনিক সফর, যে সফরে জামাতের লোক যেই পারঙ্গমতা দেখাচ্ছেন, ওটা বিএনপির হচ্ছে না। ফলে বিএনপির যে রাজনীতির উচ্চাকাঙ্ক্ষা বা পরিবর্তিত পরিস্থিতি তারা যেভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছিল, এটি ক্রমশ ফিকে হয়ে যাচ্ছে। যেই মুহূর্তে তারেক রহমান সাহেব ক্ষমতায় এলেন বা আরাফাত রহমান কোকো সাহেব যখন পদবিতে এলেন, বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সনে, এই সময়টিতে দেখা গেল অনেক সিদ্ধান্ত, বেগম জিয়ার অনেক সিদ্ধান্ত এটি কনফ্লিক্ট করতো তারেক রহমান সাহেবের সিদ্ধান্তের সঙ্গে, এবং সেই সিদ্ধান্তের কারণে দলে ভাঙ্গন হয়েছে। সেই সিদ্ধান্তের কারণে বি চৌধুরী এর মতো মানুষ দল থেকে বের হয়ে গেছে, মাহিবি চৌধুরীর মতো তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠ বন্ধু তার শত্রু হয়ে গেছে, কর্নেল অলির মতো একেবারে বেগম জিয়া পরিবারের ঘনিষ্ঠ বন্ধু, ভ্যানগার্ড, শহীদ জিয়ার সঙ্গে তার ভালো সম্পর্ক, বেগম জিয়ার সঙ্গে ভালো সম্পর্ক, তিনি যাকে বলে একটি বিস্ময়কর অভিনব এবং বাংলাদেশে যে ধরনের বিদ্রোহ হয়নি ওরকম একটা কু তিনি করেছেন। ইন্টার পার্টি প্রায় চল্লিশ জনের মতো তিনি সংসদ সদস্য নিয়ে দল থেকে বের হয়ে গেছেন। তো এই যে বেগম জিয়ার যে একক কর্তৃত্ব যেটা ছিল ছিয়ানব্বই পর্যন্ত, সেই কর্তৃত্বটা ছিয়ানব্বইয়ের পরে চলে গিয়েছে। এখন পুরো যে কর্তৃত্ব সেটি তারেক রহমান সাহেবের হাতে। এখন তারেক রহমান সাহেব যেভাবে দল পরিচালনা করছেন, সেক্ষেত্রে তার একক কর্তৃত্ব বেগম জিয়ার চেয়ে বেশি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তার স্বাধীনতা অনেক অনেক বেশি, কিন্তু তাকে বিশ্বাস করবে, তার প্রতি নির্ভর করবে, তার কথায় আস্থা রেখে যাকে বলা হয় তার জন্য ঝুঁকি নেবে, এইরকম লোক বিএনপির মধ্যে একটিও নেই, সিঙ্গেল ওয়ান কেউ নেই। সেকেন্ড থিং হলো, তার কথায় বিশ্বাস এবং আস্থা স্থাপন করে কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দল তাকে বিশ্বাস করবে, তার দলের সাথে বন্ধুত্ব করবে, এটি হবে না, এটি হবে না। এর প্রমাণ আমরা অতীতে দেখেছি যে বিজেপির আন্দালিব রহমান পার্থ চলে যাওয়া দল থেকে, তারপর শেষে কল্যাণ পার্টির জেনারেল ইব্রাহিমের চলে যাওয়া, যারা একের খুব জীবনের ঝুঁকি নিয়ে এই দলটি করেছেন এবং এই দলের সঙ্গে তারা থেকেছেন, খেলাফত মজলিস সহ আরো অনেক দল। কিন্তু পরবর্তীতে বিএনপি যখনই সুযোগ পেয়েছে, ভালো অবস্থানে গিয়েছে, তারা তাদের যারা সহযোগী আছে তাদেরকে প্রয়োজনের সময় যেভাবে তাদেরকে ব্যবহার করেছে ঠিক ওইভাবে তাদেরকে আর মূল্যায়ন করে। যেমন ধরুন আন্দালিব রহমান পার্থ, এখন এরশাদের বিরুদ্ধে আন্দালিব রহমান পার্থর বাবাকে ব্যবহার করা বিএনপির জন্য তখন যাকে বলা হয় বেঁচে থাকার অবলম্বন ছিল। এই সময়টাতে তিনি বিএনপির পক্ষ হয়ে এরশাদ সাহেবের দলটা ভেঙে ফেললেন, জাতীয় পার্টি আলাদা করলেন এবং বিএনপির জোটে এসে যোগদান করলেন। ওটা জাতীয় পার্টির কোমর ভেঙে দিয়েছে। কিন্তু নাজির রহমান মঞ্জু সাহেব তিনি বিএনপির মন্ত্রী হননি, অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন এবং কষ্ট পেয়েছেন। আবার পার্থ এমপি হয়েছে দলের মনোনয়নে, কিন্তু যেটি হলো যে পার্থকে যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবহার করা গেছে, যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করা গেছে, আওয়ামী লীগের মধ্যে যেভাবে একটা গৃহদাহ তৈরি করা হয়েছে, অর্থাৎ পার্থকে যত রকম ভাবে ব্যবহার করা দরকার সেইভাবে ব্যবহার করা হয়েছে। কিন্তু যখন দেওয়ার প্রয়োজন আসছে, প্রোটোকল দেওয়ার প্রয়োজন আসছে, রেসপেক্ট দেওয়ার প্রয়োজন আসছে, তখন পার্থকে সেটা করা হয়নি। ফলে কি হলো, দু হাজার আঠারো সালের নির্বাচনের পর পার্থ জোট থেকে বের হয়ে গেল। পার্থ বের হলো, কর্নেল অলি বের হয়ে গেলেন, তারপর অন্যান্য যারা আছে তারা সবাই বের হয়ে গেলেন। এমনকি বি চৌধুরীর সঙ্গে যে একটা সম্পর্ক, এটা বেগম জিয়া চেষ্টা করেছেন, তিনি হঠাৎ করে কিন্তু বি চৌধুরীর বাসায় চলে গেছেন। এবং একদিন বি চৌধুরী আমাকে টেলিফোন করে, টেলিফোন না, পাশাপাশি আমরা বসা ছিলাম, তো উনি বললেন যে Rony, তুমি তো অনেক বিষয় বিশ্লেষণ করো, এখন কথা নাই বার্তা নাই, হঠাৎ করে আমার বাসায় যে বেগম জিয়া চলে গেলেন আমার সঙ্গে দেখা করার জন্য, এটার হেতু কি হতে পারে? বি চৌধুরীর মতো মানুষ, হি আস্কড মি, এটার হেতু কি হতে পারে বলো তো? আমি তো বেজ্জিত হয়ে গেলাম বিভিন্ন লোকের কাছে, এবং যাকে বলা হয়, তারপরে আমার স্ত্রী আমাকে জিজ্ঞেস করেছে যে কি ব্যাপার, তখন আমার কি করা উচিত। তো বেগম জিয়া চেষ্টা করেছিলেন বি চৌধুরীর সাথে একটা সম্পর্ক রক্ষা করার জন্য, সেই বি চৌধুরীর সাথে বিএনপির কিন্তু সম্পর্কটা হয়নি, তিনি আবার আওয়ামী লীগে যেতে বাধ্য হয়েছেন। একইভাবে ডক্টর কামাল, তো ডক্টর কামাল এবং একটা সময় জিএম কাদেরের সাথে তার কিন্তু একটা ভালো সম্পর্ক ছিল বিএনপির, এবং মির্জা ফখরুল সাহেবেরা সবাই এই সম্পর্কটা গড়ে তুলেছিলেন। কিন্তু এটি শেষ পর্যন্ত যেন তারেক রহমান সাহেব যে তাকে ওন করবে কেউ, তিনি সবাইকে ওন করবেন প্রয়োজন মতো, কিন্তু তাকে কেউ ওন করবে, তার পার্টিকে কেউ ওন করবে, এই অবস্থাটা তিনি পার্টির মধ্যে রাখেননি। তো না রাখার কারণে কি হচ্ছে, এই যে যত মিটিং হচ্ছে, মির্জা ফখরুল সাহেব গেলেন, এটা একটা ভদ্রতা, কিন্তু চরমোনাই কোনো অবস্থাতে বিএনপিকে ওন করতে পারবে না, তারেক রহমান সাহেবকে ওন করতে পারবে না, বিশ্বাস করতে পারবে না। আর বিশ্বাস না করতে পারার কারণে কি হচ্ছে, আলটিমেটলি চরমোনাই নিজে থাকবে একা, অথবা তাদের যে বদনাম, তারা বিয়ে আওয়ামী লীগের দোসর, সেই জায়গাতে তারা নিরাপদ থাকবে, অথবা তারা নিজেরা এককভাবে থাকবে, অথবা জামাতের সাথে যাবে।